তো বাংলা না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নেভানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় বাংলা কম তার মানে কেমনের দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আলাদা আলাদা করতে হবে ফলে পৃথিবীর ভেতরে থাকা আগুনগুলো বের হয়ে আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাউ দাউ করে চলবে এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস সেদিন মানুষগুলো পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুশ তুলাকে ধুনিত করা হলে ছোট ছোট তুলার কণা বাতাসে যেমন ভেসে বেড়ায় পৃথিবীর বড় বড় পাহাড়গুলো এরকম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে সুবর্ণ বলেন তুলা পিটায় না এমনি পিটাইলে দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে তো ফুদিলে আরও উড়ে বাতাস পাইলে আরো উঠতে থাকে কই যে যায় নিজেও জানে নাচ্ না পাহাড়গুলোর কে এরকম তুলার মতো ধ্বনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারব না পৃথিবীর সব কিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে ওটা টানে কেন্দ্রের দিকে টানে এটা গ্র্যাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খানখান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন ওইদিকে আরেকজন ওইদিকে দিকে আরেকজন ডায়া নেই আরেকজন বাই কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো গুলো যেমনি এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে বায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে শীতকালে ছেলে র্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না ওই যে খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গেড়ে বাঁশের মধ্যে কি লাগায় লাইট লাগায় তো এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা হ্যাঁ আলোর পোকা পোকাগুলো এদিক থেকে ওই দিক থেকে এর কোনো মা বাপ নাই ডানে বায়ে ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন অতাকুনুল জিবালু কাল আহনিল মাংফুস পাহাড়গুলো উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট খান খান হয়ে যাবে নাম শুনছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতার একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় তো বিমানের সামনে আবার ওইটা খুব সম্ভব কুয়েতে আর যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াজ শোনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ করানো আল্লাহ আকবার তা আল্লাহ যখন ইদাজুলঝিলা তিল আরদো ঝিলজা আলাহা কেমনতের ওই আলকারিয়া মালকারিয়াআর সময় পৃথিবীটারে ধরে যে একটা ঝাঁকুনি দিবে ওই ঝাঁকুনিতে পাহাড়গুলো থাকবে কথা বলেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় আট হাজার আটশো পঞ্চাশ মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন আলপস পর্বতমালা আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা তুর পাহাড় আরব বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারাডাং তাজিংডং বিজয় চিম্বুক নাম শুনছেন গেছেন আপনারা কি বিশাল বান্দরবানে পাহাড় আল্লাহ যখন ইদা ঝুল ঝিলা আর বলে একটা কাপুনি দিবে টিকবে কথা কন কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুটজাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার সাংহাই টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান এই যে বিল্ডিংগুলো টিকবে কথা বলেন اجن الله القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش الله أكبر أبر الله إذا رجت الأرض رجا وبست الجبال بَسَّعًا ক্যামতর এই বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেস্তা দিয়ে ফেলবে তারাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের টুকরা আমরা হাতের মধ্যে নিয়ে কাগজটারে যেমনি ভাঁজ করি কেয়ামতর এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাঁজ করে ফেলবে কে কথা বলেন ইয়োমান সামা আকাত সিজিল কুতুব কাগজ যেমনি তোমরা ভাজ করব। কাগজ যেমনি সহ তোমরা হাতের মধ্যে গুটিয়ে নাও আকাশটারে সেদিন গুটিয়ে নিবে কে বারিঅকল বসা রুঁয়া খাসাফল কামারুয়া জমিয় সোয়াল কামার ইয়াকুলুলিং সানু আইনল মাফার সেদিন মানুষের চোখ হবে বড়া। চন্দ্র সূর্যে কোনো আলো নাই দিক বিদিক পেরেশনের মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফার ওয়ার দ্য ওয়ে আউট জামু কই সব জায়গায় একই অবস্থা কথা কেমতের ঝাঁকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ঝাঁকুনি দিবে কে আবার আল্লা বললেন ইয়ামা তারাও নাহাত আলু কুল্লু মুর দিয়ে আতিনে আম্মা আর দা কেমতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চারে রেখে মা কোনোদিন দৌড় দেয় নাকি দুগ্ধ পোষ্য বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দৌড় গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আলকারিয়া কারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এই এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কম মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস কিন্তু কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ভ্রূণ গোষ্ঠের টুকরা আলাক রক্তপিণ্ড আর গোষ্ঠ মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমনভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল কারিয়া সবাই করেন আল মাল বমা আদ্রা কামাল কারিয়া ভয়ঙ্কর সেদিন ভয়ঙ্কর সেই বজ্রণী ভয়ঙ্কর সেই আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম ওলট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট হয়ে আপনার কাছে আসে এটা সেদিন থাকবে না স্যাটেলাইট গুলো একটার সাথে আর একটা লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ার গুলো আবাসিক এলাকার উপরে পড়বে গাছপালা ভেঙে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে রাস্তায় কেউ থাকবে নাচানাসির মধ্যে চিল্লাই না। যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে পাগল অস্থির হবা হম সুকারা ওলা কি না আদাব আল্লাহ মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে একটাও মাতাল না আল্লাহর আযাবের ভয়ে সবস্থির হয়ে যাবে মাহাকমা এই জন্য আল্লাহ বললেন ইসরাফিলকে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিঙ্গার মধ্যে হাকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় সিংগায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল হুইসেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুৎকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুৎকারটাকে আরবিতে বলে না সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা থাকা যাবে কবরে যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাব